কি হবে ছাত্র সে যে চুমুকে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডা খানা এর চেয়ে মরাই ভালো দেশের যাওয়াই ভালো এর মরাই ভালো দেশের যাওয়াই ভালো কি হবে ধোকা দিয়ে বিবিকেটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে কিতাব তালিমে দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয়ে আদালতে কি হবে কিতাব তালিমে তালিম দিয়ে মাদ্রাসাতে যদি ওই খোদার কোরআন নিষিদ্ধ হয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয় বিলিয়ে দে না তোদের জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কিনা কি হবে শেষ নীজির বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু হটবো না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে ঠিক কিনা মাঝে মাঝে চলবে সজাগ থাকবেন না ঘুমাবেন কারা কারা ঘুমাবেন হাত তুলেন বুঝে নাই বাকিরা সজাগ আছে আলহামদুলিল্লাহ সজাগ থাকবেন তো ইনশাল্লাহ আমরা কার পাগল মুখে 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 যদি আল্লাহরই পাগল হল এসে নামাজ কারা কারা পড়ছেন হাত তুলেন পরেন নাই কারা কারা হাত না এটা হাত তুলবে না যে নামাজ পুরিন এটা হাত তোলা যায় আল্লাহর পাগল হলে দাঁড়াই নাই কেন আল্লাহর এই কথা বলে বেশি একদম বুঝতে হে একা দাঁড়িয়ে রেখে মনে করছি, ইসলাম কাম করে ফলাইছে বিয়ে করে নাই কয় বিয়ে করছি আবার জিগাইছি আইছি কয় করবে পুরোই উল্টা-পাল্টা দাঁড়িয়ে আমি একা আছি একা রাখছি আমার পাশে যে রাখে নাই নামাজ আমি পিতা হিসেবে পড়ি কিন্তু আমার সন্তান ঘুমায় মা যদি ডাকে অনেক বাবারা বলে থাক রাত তিনটার দিকে ঘুমাইছে কি দরকার ডাকা কি করা ঘুমাত